হাতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সিলেটে এসেছি। একটি কুড়ি দুইটি পাতার, দুইটি কুড়ি একটি পাতার দেশ সিলেট। সিলেটে আসবো আর চায়ের বাগানে আসবো না তা কি হয়? দেখুন, আপনাদের দেখাতে চেষ্টা করছি।
ভিডিওটা প্রিন্ট হয়ে গেল তো হইলো না,
ঠিক গোধূলি লগ্নে সূর্য অস্তমিত হচ্ছে, এই অবস্থায় আমরা চায়ের বাগানে এসে পৌঁছেছি। আমাদের পিছনে উঁচু পাহাড় দেখা যাচ্ছে।
ভিডিওটা হলো না, হইলো না।
অবশ্য আমরা নিরাপত্তার জন্য পাহাড়ে যাইনি। কেন যাইনি ব্যাখ্যা করলাম না, আপনারা বুঝতেই পারবেন। সেখানে আমরা যাওয়ার পরিবেশ দেখিনি, তাই জন্য আমরা সেখানে যাইনি। ওই যে আমাদের পিছনে দেখেন অনেক উঁচু পাহাড়, যেহেতু সূর্য অস্তমিত হচ্ছে তাই কতটা দেখা যাচ্ছে জানি না। দেখুন চায়ের বাগানে আমরা, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, চায়ের বাগানের অনুভূতি সত্যি অসাধারণ, অসাধারণ। যারা আসেননি তাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। এই দেখুন চায়, চা দেখতে এমন, আমরা যে চা দেখি সেটি সেই এই চা বাগান থেকে সংগৃহীত হয়ে থাকে। আমরা কয়েকজন এসেছি, দেখুন আমাদের টিমকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর, ওই যে দূরে পাহাড় দেখা যায়, অনেক অনেক উঁচু, অনেক উঁচু। অবশ্য ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমরা সেখানে সন্ধ্যা নেমে আসার কারণে যাইনি। আমাদের গাইড যিনি ছিলেন আমাদের নিষেধ করলেন যে যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এই মুহূর্তে আপনাদের পাহাড়ের উপরে না যাওয়াটাই উত্তম হবে, তাই আমরা যাইনি। যেহেতু সালাতুল মাগরিব খুব কাছেই আজান হয়ে গিয়েছে, নামাজ শুরু হয়ে যাবে, এই জন্য আমরা মসজিদে যাচ্ছি সালাত আদায়ের জন্য। এরপরে আবার আপনাদের সাথে আমরা সংযুক্ত হব। আসলে নতুন অভিজ্ঞতা, নতুন অনুভূতি, যেটি অল্প কথায় বোঝানো সত্যিই মুশকিল, তবে আমরা দারুণভাবে আপ্লুত এবং খুবই বিমোহিত। দারুণ অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্যই মূলত পবিত্র কোরআনে বলেছেন সিরু ফিল আরদ, তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো। এই দেখুন আহ ফুল এসেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন।
চা তো পাতা দিয়েই হয়, এ দিয়ে হয় না, বুঝছেন? পাতা দিয়ে হয়। কিভাবে কি হয় কি বলবো।
আমরা সালাতুল মাগরিবের জন্য মসজিদের দিকে যাচ্ছি। এরপরে সুযোগ হলে আবার আপনাদের একটি দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।